হ্যালো বন্ধুরা, সেলফ হেল্প এডু ওয়ার্ল্ডে জানাই আপনাদের অসংখ্য স্বাগত। বন্ধুরা, নতুন বছরে আধার কার্ড নিয়ে বড় দুর্ভোগ। আধার কার্ড নিয়ে বড়সড় পরিবর্তন হলো। আপনারা জানেন তো, আধার এবং প্যান কার্ডের লিঙ্ক যারা আগে করেননি, এখন লিঙ্ক করতে গেলে এক হাজার টাকা ফাইন দিতে হচ্ছে। লিঙ্ক না করা থাকলে প্যান কার্ড বাতিল হয়ে যাবে। ওই প্যান কার্ডে ব্যাংকের বই করা থাকলে আপনি টাকা তুলতে পারবেন না, এমনকি ব্যাংকের বইটিও বাতিল হয়ে যেতে পারে। বন্ধুরা, আধার কার্ড নিয়ে নতুন নিয়ম সবাইকে কি দুর্ভোগে ফেলতে পারে? তার জন্য আপনাকে কি কি করতে হবে, কি কি কাগজপত্র জমা দিতে হবে, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। সবার প্রথমে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব। বন্ধুরা, আপনারা যাতে নতুন বছরে বড়সড় বিপদে না পড়েন তার জন্য অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। আধার কার্ডের নিয়মে এলো বড়সড় পরিবর্তন, দুর্ভোগে পড়তে চলেছেন রাজ্যের জনসাধারণ। এই সময়ে অর্থাৎ বর্তমান সময়ে আমাদের দেশে আধার কার্ড হলো একটি গুরুত্বপূর্ণ নথি। পড়াশোনা থেকে শুরু করে কর্মজীবনে প্রতিটি ক্ষেত্রে এই কার্ড বিভিন্ন সময় কাজে লাগে। সর্বোপরি সরকারি প্রকল্পগুলি সুবিধা পেতেও এই কার্ডের জুড়ি মেলা ভার। হ্যাঁ বন্ধুরা, তবে এবার Unique Identification Authority of India Aadhaar কার্ডের আপডেট করার জন্য একটি নতুন বৈশিষ্ট্য চালু করেছে। এমন অবস্থায় কোনো নাগরিকের যদি ঠিকানা প্রমাণ না থাকে, সেক্ষেত্রে তিনি পরিবারের প্রধানের সাহায্যে ঠিকানা আপডেট করার সুবিধা পাবেন। হ্যাঁ বন্ধুরা, এমন অবস্থায় কোনো বাসিন্দার যদি আত্মীয়দের কাছে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করার জন্য প্রয়োজনীয় নথি না থাকে, সেক্ষেত্রে তিনি আধারে এইচ ও এফ অর্থাৎ হেড অফ the family এর সাহায্যে অনলাইনে ঠিকানা আপডেট করতে পারবেন। এই প্রসঙ্গে ইউআইডিএআই জানিয়েছে যে এই সুবিধার ফলে যারা বিভিন্ন কারণে নিজের শহর ছেড়ে দেশের অন্যান্য শহরে গিয়ে রয়েছেন তাদের জন্য এটি একটি খুব উপকারী প্রমাণিত হবে। এর মাধ্যমে ইউআইডিএআই দ্বারা নির্ধারিত যে কোনো একটি বৈধ ঠিকানার শংসাপত্র ব্যবহার করে বর্তমান ঠিকানা আপডেট করার সুবিধা মিলবে। শুধু তাই নয়, এই নতুন নিয়মে আঠেরো বছরের বেশি বয়সী যে কোনো বাসিন্দা এক্ষেত্রে এইচওএফ এর সাহায্যে বা আত্মীয়দের সঙ্গে নিজের ঠিকানা শেয়ার করতে পারবেন। এই প্রক্রিয়ার জন্য কি কি নথির প্রয়োজন হবে এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে মার্কশিট, বিবাহের শংসাপত্র, পাসপোর্ট অথবা রেশন কার্ডের মতো নথি প্রমাণ হিসাবে উপস্থাপিত করা যাবে। হ্যাঁ বন্ধুরা, তবে মাথায় রাখতে হবে যে এমন একটি নথি হতে হবে যেখানে আবেদনকারী পরিবারের প্রধানের নাম এবং তার সঙ্গে আবেদনকারীর সম্পর্কের বিষয়টি উল্লেখিত আছে। এমন অবস্থায় একটি ওটিপির মাধ্যমে বিষয়টি যাচাই করা হবে। এদিকে আবেদনকারী এবং এইচওএফ এর মধ্যে যদি কোনো সম্পর্ক না থেকে থাকে, সেক্ষেত্রে ব্যবহারকারীদের ইউআইডিএআই কর্তৃক নির্ধারিত পদ্ধতিতে সেক্ষেত্রে ব্যবহারকারীদের ইউআইডিএআই কর্তৃক নির্ধারিত পদ্ধতিতে একটি সেলফ ডিক্লারেশন জমা দিতে হবে বলে জানা গিয়েছে।
বন্ধুরা, আপনারা কিভাবে ঠিকানা বদল করবেন? আপনি যদি ঠিকানা পরিবর্তন করতে চান সেক্ষেত্রে প্রথমে মাই আধার পোর্টালে গিয়ে পরিবারের প্রধানের অপশান সিলেক্ট করতে হবে। এরপর সেখানে এইচওএফ এর আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বারটি যাচাইয়ের পর আবেদনকারীকে পরিবারের প্রধানের সঙ্গে তার সম্পর্কের নথিটি জমা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এদিকে সার্ভিস চার্জ বাবদ দিতে হবে পঞ্চাশ টাকা। যদিও নির্ধারিত সময়ের মধ্যে রিকোয়েস্টটি এইচওএফ গ্রহণ না করলে, হ্যাঁ বন্ধুরা, বা প্রক্রিয়া চলাকালীন বিষয়টি প্রত্যাখ্যাত হলে আবেদনকারীকে কিন্তু এই অর্থ ফেরত দেওয়া হবে না। এমন অবস্থায় পরবর্তী ধাপে এই ব্যক্তিকে একটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার দেওয়া হবে। এছাড়াও ঠিকানা বদলের রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে একটি S M S এইচওএফ কে পাঠানো হবে। সেক্ষেত্রে এইচওএফ কে সেটি অ্যাকসেপ্ট করে বিজ্ঞপ্তিটি পাওয়ার পর তিরিশ দিনের মধ্যে মাই আধার পোর্টালে লগ ইন করে সম্মতি প্রদান করতে হবে। তবে এইচওএফ এর ঠিকানা দিতে না চাইলে বা সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি তৈরি হওয়ার তিরিশ দিনের মধ্যে রিকোয়েস্ট গ্রহণ না করলে প্রক্রিয়াটি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আধার কার্ডের এই নতুন নিয়মটি সবাইকে মানতে হবে। এই সম্বন্ধে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সবার প্রথমে আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।